আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। ছাদ ফুটো হয়ে kuala lumpur বিমানবন্দরে ঢুকে পড়ল বৃষ্টির পানি। মালয়েশিয়ার মেডিসারাম কোম্পানির সাথে বাংলাদেশি কর্মীদের বিরোধ মীমাংসায় তৎপর হাইকমিশন। এবং বিদেশি মেধা আকৃষ্ট করতে নতুন ভিসা চালু করল ওমান। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাইএনজেড ট্রিপের বিটুবি পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন hotel feature. Two million plus হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের বিটুবিতে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন মাইএনজেড ট্রিপ ডট কম থেকে।
মালয়েশিয়ার kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল একে আজ বিকেলে ভারী বৃষ্টির পর সিলিং থেকে পানি চুইয়ে পড়ার ঘটনা ঘটেছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে টার্মিনালের প্রধান ডিপার্চার হলে সিলিংয়ের একটি অংশ থেকে পানি পড়তে দেখা যায়, যা যাত্রীদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করে। মালয়েশিয়া এয়ারপোর্টস হোল্ডিংস বেরহাদ এক বিবৃতিতে এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। সংস্থাটি জানায়, টার্মিনাল একে কয়েকটি স্থানে বৃষ্টির পানি ঢুকেছে এবং তা নিয়ন্ত্রণে জরুরি ভিত্তিতে প্রকৌশল, অপারেশন ও নিরাপত্তা টিম মোতায়েন করা হয়েছে। এমএইচবি জানায়, যাত্রী নিরাপত্তা ও বৈদ্যুতিক সরঞ্জাম সুরক্ষা প্রাধান্য দিয়ে পরিস্থিতি সামাল দেওয়া হচ্ছে। এই ঘটনা এখনও পর্যন্ত কোনো বড় ধরনের ফ্লাইট অপারেশন বিঘ্নিত হয়নি বলে এমএইচবি জানিয়েছে। তবে টার্মিনালের ভেতরে চলাচলের সময় যাত্রীদের সতর্ক থাকতে বলা হয়েছে। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার নীলায়ের মেডিসেরাম এসডিএন বিএইচডি কারখানায় কর্মরত একশো বাহাত্তর জন বাংলাদেশি শ্রমিকের চাকরিচ্যুতির নোটিশ ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিষয়টি প্রকাশ্যে আসার পরপরই kuala lumpur এর বাংলাদেশ হাইকমিশন উদ্যোগ নিয়ে কোম্পানি কর্তৃপক্ষ ও শ্রমিকদের সঙ্গে একাধিক দফা আলোচনায় বসে। হাইকমিশনের অফিসিয়াল ফেসবুক পেজে শুক্রবার দেওয়া তথ্যে জানানো হয়, দু হাজার তেইশ সাল থেকে এই কোম্পানির সঙ্গে বাংলাদেশি শ্রমিকদের নানা বিষয়ে বিরোধ চলছিল। কোম্পানির ব্যবস্থাপনায় পরিবর্তন আনা হলেও পরিস্থিতির উল্লেখযোগ্য উন্নতি হয়নি। অভিযোগ রয়েছে, বাংলাদেশি শ্রমিকরা দু হাজার পঁচিশ সালে ছয় দফা ধর্মঘটে যান, ষোলো থেকে তেইশ জানুয়ারি, নয় থেকে সাতাশ মার্চ, পনেরো থেকে ছাব্বিশ মে, চব্বিশ থেকে ছাব্বিশ জুন এবং এক থেকে দুই অক্টোবর এবং সর্বশেষ তেইশ অক্টোবর থেকে চলমান ধর্মঘট। সর্বশেষ ধর্মঘটের জেরে একশো বাহাত্তর জনকে চাকরিচ্যুত করা হয়। তাদের মধ্যে ষোলো জনকে ইতোমধ্যে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ দেশে ফেরত পাঠিয়েছে। কয়েকজন কাজে যোগ দিলেও বেশিরভাগই এখনও কোম্পানির হোস্টেলে অবস্থান করে ধর্মঘট চালিয়ে যাচ্ছেন। এমনকি বাংলাদেশে চলে গিয়েও মানববন্ধন, প্রতিবাদ এবং বিক্ষোভ চলছে। হাইকমিশন জানায়, অভিযোগগুলো যাচাই ও চাকরিচ্যুত শ্রমিকদের পুনর্বহাল চেয়ে কোম্পানিকে লিখিতভাবে অনুরোধ করা হয়েছে। একই সঙ্গে শ্রমিকদের অভিযোগ সরেজমিনে যাচাই করতে তেরো নভেম্বর একটি প্রতিনিধি দল কারখানা পরিদর্শন করে। সেখানে জানা যায়, অক্টোবর পর্যন্ত শ্রমিকদের বকেয়া বেতন মিটিয়ে দেওয়া হয়েছে। এছাড়া রেসপন্সিবল বিজনেস অ্যালায়েন্স এর সুপারিশ অনুযায়ী কোম্পানি একশো চুরাশি জন শ্রমিককে অভিবাসন ব্যয় হিসেবে বাইশ হাজার পাঁচশো রিঙ্গিত করে প্রদান করেছে। বিশ্বের বিভিন্ন দেশের মেধাবীদের জন্য কালচারাল ভিসা নামে নতুন একটি ভিসা প্রকল্প চালু করেছে মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের দেশ ওমান। নতুন এই ভিসা প্রকল্পের প্রধান উদ্দেশ্য দেশটির শিল্প ও সংস্কৃতি খাতে বিশ্বের বিভিন্ন দেশের শিল্পী, গবেষক ও সাংস্কৃতিক ব্যক্তিদের আকৃষ্ট করা। ওমানের সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, এই প্রকল্পের আওতায় বিশ্বের বিভিন্ন দেশের শিল্পী, গবেষক ও সাংস্কৃতিক ব্যক্তিরা বিনিময়, শৈল্পিক নির্দেশনা, যৌথ গবেষণা, সাহিত্য ও শিল্পকলা বিষয়ক সম্মেলন উৎসবে অংশগ্রহণ এবং সাহিত্য শিল্পকলা সংক্রান্ত যে কোনো কাজে অস্থায়ী ভিসা প্রদান করা হবে। সময়সীমা হিসেবে এই ভিসার তিনটি ক্যাটাগরি রয়েছে: স্বল্পমেয়াদী এক বছর, মধ্যমেয়াদী পাঁচ বছর এবং দীর্ঘমেয়াদী দশ বছর এবং মধ্যম ও দীর্ঘমেয়াদী ভিসাধারীদের প্রতি বছর ভিসা ফি হিসেবে পঞ্চাশ ওমানি রিয়াল পরিশোধ করতে হবে। কালচারাল ভিসার আরও একটি সুবিধা হলো, এই ভিসাধারীরা ওমান ভ্রমণের সময় তাদের বিবাহিত সঙ্গী এবং ফার্স্ট ডিগ্রি রিলেটিভ দের সঙ্গে নিতে পারবেন। তবে কোনো বিদেশি নাগরিক যদি ভিসা পান, সেক্ষেত্রে ভিসা ইস্যুর তারিখ থেকে পরবর্তী তিন মাসের মধ্যে তাকে ভিসা সক্রিয় করতে হবে, অর্থাৎ ওমানে যেতে হবে। তাছাড়া এই ভিসার অপব্যবহার হলে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে এক বিবৃতিতে জানিয়েছে ওমানের রয়্যাল পুলিশ।